তো কবিতা বা আপনার গল্প শুনে দেখলাম যে আপনার জীবনটা দিয়ে একটা কবিতা বানানো যাবে মোটামুটি।
জি, আমার জীবনটা ছোটবেলার দিকে কবিতার মতোই অনেক কষ্ট ফ্যামিলিতে বড় হয়েছি তো। বাবার আদর পাই নাই, মা মারা গেছে। জীবনটাই তো কবিতার মতো, কবিতা তো অবশ্যই বানানো যাবে।
তো পরিবারে আপনার গার্ডিয়ান কে?
পরিবারে মামা আছে, নানা আছে, নানি আছে।
নানি গার্ডিয়ান।
জি।
তো সংসার কিভাবে চলে?
এই তো মামা কৃষি কাম করে, অনেক কষ্ট করে চলে মোটামুটি। তো বয়স হয়ে যাচ্ছে, একটু বিয়ে হচ্ছে না, একটু খারাপ লাগে না? সব মেয়ের তো ইচ্ছে হয় স্বামীর সংসার করতে। এরকম একটা ভালো যদি মানুষ পাই।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি।
নাম কি আপনার?
কবিতা ইসলাম।
কবিতা ইসলাম, খুব সুন্দর নাম। কবিতা আপু কি গৃহস্থ?
জি।
ক্যামেরা দেখেন। তো কবিতা আপু ইউটিউবে কেন আসলেন?
আসলাম ভাই, অনেক গরিব ফ্যামিলি হয়েছি তো এই জন্য। আমার তো বাবা আসলো ছোটবেলা থেকে বিয়ে করতেছে, নানির বাসাতে বড় হয়েছি, এই জন্য আইসি প্রতিবেদনে তো টাকার জন্য। কারণ বিয়ে বসতে গেলে তো অনেক টাকা খরচ হবে। প্রতিবেদনে আসলাম, তা ভালো মনের মানুষ যদি পাই, সে যদি কেউ নেয় মেনে, তাহলে তো আর নানির অনেক দুঃখ আছে, উনিদের তো আর তৌফিক নাই যে আমাকে ভালো জায়গায় বিয়ে দেবে, এই জন্য এসেছি।
আপনার বিয়ে শাদী হয় নাই?
জি না,
তো বয়স তো মনে কত চলে বর্তমানে?
বয়স 26 বছর।
26 বছর। মেয়েরা 17-18 বিয়ে করে ফেলে, আবার অনেক মেয়েরা প্রেম কইরা 15 বছর বিয়ে করে।
আমাদের তো
তো আপনি প্রেম টেম করতে পারলেন না?
জি অবশ্যই করে। এখন আমার তো বিয়ের কথা অনেক এসেছে, এখন তো তৌফিকের জন্য দিতে পারে না। নানি অনেক গরিব আছে, নানা নাই, অনেক।
মানে নানি ছাড়া আর কেউ নাই, বাবা মা?
বাবা আছে, মা মারা গেছে, বাবা বিয়ে হয়েছে আরেকটা।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা করতে পারছেন?
জি, ক্লাস 3 পর্যন্ত পড়েছিলাম।
ওটা তো আর পড়া বলে না, ভালো পড়াশোনা তো না করলে মেয়েদের তো জীবন আটকে থাকে এক জায়গায়।
না, ভালো পড়াশোনা নাই। জি।
তো যাই হোক, এখন কোনো পছন্দ আছে আপনার?
জি না, পছন্দ নাই কিছু।
তো কোনো বিবাহিত পুরুষ যদি আপনার বিয়া করে, আপনি বিয়া করবেন?
এমনি মন যদি ভালো হয়, বিবাহিত পুরুষের কাছে বসে, অনেক তো বসে, ভালো মনের মানুষ তাহলে তো অবশ্যই বসতে পারে।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
কবিতা ইসলাম।
কবিতা ইসলাম, খুব সুন্দর নাম। তো কবিতা বা আপনার যে জীবনের গল্প, এটা দিয়ে তো একটা কবিতা বানানো যাবো নাকি?
জি অবশ্যই বানান যাবে, আমার জীবনটাই কবিতার মতো।
আচ্ছা, তো দর্শক আপনার তার নাম্বারটা হচ্ছে 01861365202। আমি নাম্বারটা আবারও বলছি 01861365202। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।